চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আশা করি সবারই ভালো লাগবে। এই রান্নাটা এতটা সাধারণ কিন্তু খেতে দুর্দান্ত ছিল। তো চলো কিভাবে বানিয়েছি দেখে নাও। প্রথমে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ এক চামচ করে নিয়েছি, পরিমাণ মতো লঙ্কা নিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারো। পুরো রান্নাটাই আমি শুকনো লঙ্কা দেবো না, তাই কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণেই নিয়েছি। তো তোমরা দেখতে পেলে থানকুনি পাতা আমি তুলে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো থানকুনি পাতা নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিব। এবার এদিকে কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখানটায় আলু। আলু এখানে আমি দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি, একেবারে পাতলা পাতলা করে কেটেছি। হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নেড়ে চেড়েই তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরেও আরও একটু ভাজা ভাজা করে নিব। এবার দিয়ে দিব বেটে রাখা মশলাটা। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলো না। যদি আমার এই পেজে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমাকে ফলো করে আমার পাশে থাকবে। বাটা মশলাটা দিয়ে এবার আলু দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু রান্নাটা ভাজা ভাজা হবে তাই আলু ভাজতে যতটুকু সময় লাগে আর মশলাটা কাঁচা মশলাটা যতক্ষণ হতে সময় লাগে সেইটুকু সময় লাগবে। তাই জল এখানে বেশি পরিমাণে লাগবে না, মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিব। নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। রান্নাটা পুরোটাই মিডিয়াম আঁচে করব। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো আবার একটু তেল। এবার আরও একটু ভেজে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই রেসিপি আগে কারা কারা বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এই রেসিপিটা প্রথমবার বানালাম, খুবই ভালো লেগেছে খেতে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের নাম নিয়ে তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি।